ওই উড়ে ঠাকুরটাকে তুই কালই বাড়ি থেকে বার করে দিবি।
কেন, কি হয়েছে মা?
বেটা হতচ্ছাড়া পাজি কাল দুপুরে আমাকে অপমান করেছে।
কি বলে, কি বলে তুমি? সে তোমাকে অপমান করেছে? বাবুলাল, আরে শালা বাবুলাল,
ବାବୁ ମତେ ଡାକୁଥିଲ।
হুম, ডাকুছিল ডাকুছিল। আরে কাল দুপুরে তুই মাকে কি বলেছিস?
କାଲ ଦ୍ୱିପହରେ ମାମାକୁ କଣ କଥା କହିଥିଲ?
এই মিথ্যে কথা বলবি না বেটা উড়ে বাচ্চা,
ଆଉ କାଇଁ କାଉଡ଼ିଆ ଛୁଆ କହିଛ ଆପଣ କରେ ଜାଣନ୍ତିନି ମୋ ନାମ ବାବଲା ଚନ୍ଦ୍ର ପଟ୍ଟନାୟକ।
চাপ ক্যাবিনে তোমার চামড়া তুলে নেবো, ইডিয়ট। যা, মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে নে। যা যা যা।
আমাকে বাইর করবিনি, যা কইবে ମୁଁ ସେବା କରିବେ, আর ভুল କରିବିନି,
সত্যি ভুল করবি না তো?
କରିବିନି, କରିବିନି, କରିବିନି।
তা হ্যাঁ রে বাবুলাল, তোকে বাজার থেকে যা যা আনতে বলেছিলাম সব ঠিক ঠিক এনেছিস তো?
হ্যাঁ সব এনেছি।
একদম ଛଅ ଘରେ ଛାଟି କିଣିବ
ফল এনেছিস? ফল?
ଫଳ ଯା କିଣିଥିଲି, କିନ୍ତୁ ଦୋକାନୀ ବସିଲେ ଆଣିତେ ଭୁଲ ହେଇছে।
আ ভগবান! আচ্ছা বাবুলাল, তোরা সবাই মিলে কি আমাকে পাগল করে দিবি? যা বাজার থেকে ফলগুলো এনে রান্না করে যা, যা।
যাচ্ছি বাবু।
তাড়াবো, এই দেখো আবার তাড়ায়, তাড়াবো, সব করে তাড়াবো। বুঝলে মা, সবাইকে তাড়িয়ে দিয়ে তোমার জন্য একটা ভালো কাজের লোক নিয়ে আসবো।
তুষার, কাজের লোক দিয়ে যদি সংসারের সব কাজ হতো তাহলে কেউ আর ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বৌমা আনতো না।
বলো মা। মা, ও মা, মা গো, তুমি কাঁদছো?
ঈশ্বর তো আমার কপালে শুধু কান্নাই লিখেছেন, নইলে আমার সংসার আলো করার জন্য একটা বৌমা এনে দিতে পারতো, আমার বংশে বাতি দেওয়ার জন্য এনে দিতে পারতো একটা ফুটফুটে নাতি।
কান্না করবেন না মাঝি, একদম কান্না করবেন না। আখের পানি মুছিলেন, এখনই আপনার মুখে হাসি ফুটবে, হাসি।
এই, এই, ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে এই ব্যানার্জি ফ্ল্যাটে ঢুকে বলেছে কে তুই?
আগে ছোট বাচ্চা মানুষ করবার লাগে আয়ার কাম করি। আমার নাম ফুলমতিয়া।
ফুলবাতিয়া,
ফুলমতিয়া। মেয়েটাকে যেন কোথায় দেখেছি দেখেছি বলে মনে হচ্ছে, মুখটা যেন কত চেনা চেনা।
এই হিন্দুস্তানি ফুলমতিয়ার ছদ্মবেশে শ্রাবণীর কাজ হবে। তোকে এক হাটে বেচে অন্য হাটে কিনা।
এই তোর পুটলিতে কি আছে রে?
आगे माजी, इसमें इसमें है जामा कपड़ा पेल्डोल उल्डोल और ये फीडिंग बोतल अपना लाती के लिए।
নাতি
हाँ लाती, আপনার বংশে দেবার বাতি। বাবু সোনা আপনার বংশধর আছে মাইজি।
বংশধর।
ধর।
এই এই খৈনি বালি ফুলমতিয়া, তিনতলার বারান্দা থেকে আমি তো সব কথা শুনছি। আমার বড়দা ছোটদা কেউ তো এখনো বিয়ে করেনি, তাহলে বংশধর এলো কোথা থেকে?
সে কথা আমাকে না জিগায়ে জিগাইলিন আপনাদের ছোটা বহু রানীকে।
ছোট বউ?
আগে হ্যাঁ, আমি আপনাদের বাড়ির ছোট বউ।
তুমি তোমাদের বউ?
হ্যাঁ।
আরে আর তুমি চৈতালি না?
মা,
বহুদিন আগে তোমাদের হোস্টেলে আমি তোমাকে দেখেছিলাম।
আপনি একদম ঠিক কথা বলেছেন মা। এক বছর তিন মাস আগে আপনার ছোট ছেলে আমাকে বিয়ে করেছে, আর এই হলো আপনাদের বংশধর।
লিন লিন মাঝি, আপনার বংশধরকে আপনি কোলে তুলে নিন।
না
না মানে?
আমার ছোট্ট যে সত্যি তোমাকে বিয়ে করছে সে কথা আমরা বিশ্বাস করি না।
কেন বিশ্বাস করো না ঠাকুরজি?
তোমার যদি তোমাকে সত্যি বিয়ে করে থাকে তাহলে সে বিয়ের কথা আমাদের জানায়নি কেন?
লজ্জায় জানাই।
লজ্জা?
হ্যাঁ বড় বাবু, আমি তো তমাল বাবুর মুখে শুনেছি আপনি নাকি শাদি উদি করেন নাই।
কে শুনেছিস? হুম,
হ্যাঁ, তোমার ঠিক কথাই বলেছে।
শুধু তাই নয়, আমার বড়দা ঠিক করেছে সারা জীবন বিয়ে করবে না।
আরে সেই জন্যই তো, সেই জন্যই তো আজ পর্যন্ত আমি কোন মেয়ের মুখের দিকে তাকাইনি। তাছাড়া মহাভারতের মহাবতী ভীষ্ম আমার জীবনের আদর্শ।
ঠিক সেই কারণেই তো আমাদের বিয়ের কথাটা আপনাকে বলতে পারেনি বর ঠাকুর।
তা তোমাদের বিয়েটা কোথায় হয়েছিল?
কেন ছাদনা তলায়?
বিয়েটা সাধনা তলাতে হয়, আমতলা জামতলা কাঁঠাল তলাতে নয়।
না না, আমি বলছিলাম কি মেয়ে, বিয়েটা তোমাদের কোথায় হয়েছিল? তোমাদের বাড়িতে না কোনো মন্দিরে?
আসলে মা ভালোবেসে বিয়ে তো, তাই বিয়েটা আমাদের মন্দিরেই হয়েছিল।
হ্যাঁ মাঝি, সীসা দিয়ে মে আমি তো সাক্ষী ছিলাম।
তাই নাকি?
জানো ঠাকুরজি, ফুলশয্যা রাতে তোমার ছোটদা আমাকে বলেছিল, চৈতালি আমি লুকিয়ে বিয়ে করেছি শুনলে আমার মা দাদা ভীষণ রাগ করবেন, তাই মাকে আর দাদাকে বুঝিয়ে সুঝিয়ে আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব।
তাই নাকি?
তবে দুঃখের কথা কি জানেন মা, সেই যে ফুলশয্যার পরের দিন আপনার ছোট ছেলে চলে এলো, তারপর একবার দেখা করা তো দূরের কথা, একটা ফোন পর্যন্ত করেনি মা।
বলো কি মেয়ে?
হ্যাঁ গো মা, এই দুধের বাচ্চাটাকে নিয়ে কিভাবে যে দিন কাটিয়েছি সে একমাত্র আমি জানি আর ভগবান জানে। কিন্তু এই ফুলমতিয়া, এই ফুলমতিয়া যদি না থাকতো তাহলে আপনাদের বংশধরকে আমি বাঁচাতেই পারতাম না। তারপর অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে আপনাদের বংশধরকে আপনার কোলে তুলে দিতে এসেছি মা।
ওই আষাঢ়ে গল্প বন্ধ করে বলো, তোমার যে তোমাকে বিয়ে করেছে তার কিছু প্রমাণ আছে?
আছে।
হ্যাঁ প্রমাণ আছে।
হ্যাঁ মা, বিয়ে যখন হয়েছে প্রমাণ তো থাকবেই।
কি প্রমাণ আছে?
হ্যাঁ মা, আগে ঠাকুরজিকে দেখাই।
কই দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
হ্যাঁ দেখো
দেখো ঠাকুরজি, আমাদের বিয়ের ছবি, ভালো করে দেখো।
দেখো মা,
হ্যাঁ, এই তো সত্যি সত্যি বিয়ের ছবি।
হ্যাঁ গো মা।
দেখো বড়দা, ছোট্ট তো সত্যি বিয়ে করেছে।
আর দূর, ওই ছবির বিয়ে আমি মানি না। আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই এই ঘটনাটা সত্যি কি না।
গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়।
গানই আমার পূজা, গানে পরিচয়, গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। শোনাতে এলাম গান এই আসরে, ভরিয়ে দিতে প্রাণ সুরে সুরে। গানই আমার পূজা, গানে পরিচয়। মা, দাদা, টিনা, তোমাদের জন্য একটা আনন্দ সংবাদ নিয়ে এসেছি। সমস্ত রকম সঙ্গীতের উপরে রিসার্চ করে আজ আমি ডক্টরের ডিগ্রি পেয়েছি। মা,
মিষ্টি আনতে পাঠান মাসিমা, আজ আমি মিষ্টি না খেয়ে যাচ্ছি না।
মিষ্টি থাক থাক, তোমার জুতো মেরে।
তুমি খুশি হয়েছো তো মা?